নমস্কার, আপনারা দেখছেন power villagers, আমি বিবেক মাহাতো। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম দুলালডি মোরগ লড়াইয়ের। তো সেই ভিডিওটা কিছু ইউটিউবের নিয়ম বা গাইডলাইনের বাইরে গেছিলো, সেই জন্য হয়তো ভিডিওটা আমাদের ডাউন করা হয়েছে। তো আজকে আমরা, আপনারা হয়তো দেখছেন আমার আমার সাথে যারা ইনারা আছেন, ইনাদেরকে হয়তো আপনারা সবাই পরিচিত ইনাদের কাছে। তো আমি একটু ইনাদের গ্রামে একটা মেলা হচ্ছে, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না। তো সেই মেলা সংক্রান্ত বিষয়ে নিয়ে একটা আমরা ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তো মেলায় কি হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত কি হবে সব যাবতীয় আমরা এই আপনাদের সম্মুখে নিয়ে আসছি। তো চলুন, আমাদের কাছে আছে এখন চিপিংডি গ্রামের গ্রামবাসীগণ। আশা করি ইনাদের দাদার পরিচয় দেওয়ার কোনো দরকার হবে না। তা আমি দাদার সঙ্গে একবার সাক্ষাতে যখন দাদার কাছে এসেছি, দাদার দাদার নাম হচ্ছে দামোদর মাহাতো, এবং এই যে দাদা আছে আমাদের দামোদরদার ভাই, এবং বাকিরা আমি হয়তো আপনাদের সাথে পরিচিত নাই, হ্যাঁ, কিন্তু <laughs> একটু হ্যাঁ
নাম বলতে বলতে নমস্কার দিয়ে দিয়ে বলো, নামটা বলো, নমস্কার করে বলো।
নমস্কার, আমার নাম কীর্তিবাস মাহাতো, গ্রাম চিপিংডি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে
রমেশ মাহাতো, গ্রাম চিকন্দি।
এদিকে
নমস্কার, সচেন্দ্রনাথ মাহাতো, গ্রাম রূপাবতী।
নমস্কার, আমার নাম মনোজ মাহাতো, লাউবেড়া।
নমস্কার, আমার নাম ভীম মাহাতো, গ্রাম লাউগড়া।
নমস্কার, রঞ্জিত মাহাতো, চিপিংডি।
হ্যাঁ, দাদার নাম তো বললাম। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে যে দাদা মেলাটা একটা আয়োজন আপনারা করেছেন,
হ্যাঁ, মেলা আয়োজন অলরেডি মোটামুটি দু মাস আগেই আমাদের এই মেলার মানে আলোচনা, তার মেলার আপডেট কি কি সময় সময় বিভিন্ন রকম বেরিয়ে আছে।
হ্যাঁ, অ্যানাউন্স হয়ে গেছে, অ্যানাউন্স সব কিছু হয়ে গেছে, বেরাচ্ছে। আচ্ছা, মেলাতে প্রথমত কি কি আছে?
তারা মেলাতে প্রথম আমাদের আছে কাড়া লড়াই আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কাড়া লড়াইয়ের সাথে সাথেই কিন্তু যেমন আইপিএল এর ড্যান্স ধামাকা থাকে, সেরকম ড্যান্স ধামাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একসাথে চলবে।
কাড়া লড়াইয়ের যখন বিরতি থাকে না, মাঝখানটায় যখন কাড়া আনা আনির একটা ব্যাপার থাকে, সেই সময়টাই আমাদের ড্যান্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যান্স থাকবে। মানে ড্যান্স কি লোকালে কেউ করবে না বাইরের কেউ আসবে?
না, এটা বাইরের আছে, বাইরের আছে।
বাইরের শিল্পী আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো শুনলেন আপনারা যে কাড়া লড়াই, মানে আমাদের দাদা কাড়া লড়াইয়ের জন্য মানভূমে বিখ্যাত একজন প্রসিদ্ধ একটা একজন লোক, প্রসিদ্ধ একজন ব্যক্তিত্ব। তো কাড়া লড়াই তো যা আছে আপনারা হয়তো সবাই দেখেছেন। তো এই সম্পর্কিত আর বেশি কাড়া লড়াইয়ের প্রাইস কেমন আছে?
কাড়া লড়াইয়ে মানে টোটাল একুশটা কাড়া লড়াই আছে। তার আগে বলি, যদি আপনার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে তো ডেটটাও পাবে না।
একুশ টাকা। হ্যাঁ, না, ডেটটা পাবে না, ডেটটা বলছি। হ্যাঁ,
কাড়া লড়াইয়ের ডেট হচ্ছে first January, first January ষোলোই পৌষ।
first January, হ্যাঁ, ষোলোই পোস্ট ফার্স্ট জানুয়ারি, আপনারা ডেটটা শুনলেন।
হ্যাঁ, কাড়া টোটাল আছে কাড়া একুশটা কাড়া লড়াই আছে।
হুম,
অলরেডি একুশটা কাড়া জোড়া হয়েছে।
জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের এক নম্বর কাড়ায় প্রাইজ আছে একান্ন হাজার টাকা, জোড়া হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দু নম্বর কাড়াইও একান্ন হাজার টাকা, তিন নম্বর কাড়ায় একুশ হাজার টাকা, এবং এই চার নম্বর কাড়াইও একুশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং সেই মোতাবেক পনেরো, এই দশ, আর সর্বনিম্ন পাঁচ আছে।
হ্যাঁ, পাঁচ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব কাড়া জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া হয়ে গেছে।
যে এক নম্বর কাড়া তার জোড়া কে পেয়েছে?
এই কাশিডি আমাদের কি যেন নামটা কাশিডির, লক্ষ্মীকান্ত মাহাতো।
আচ্ছা, কাশিডির লক্ষ্মীকান্ত, মানে মানবাজার থানার পড়ছে।
হ্যাঁ, মানবাজার থানা।
আচ্ছা আচ্ছা, কাড়া লড়াই কটা পর্যন্ত চলবে?
কাড়া লড়াই চলবে মানে যেহেতু একুশটা কাড়া লড়াই, ইয়ার পূর্বে যদি আপনি কাড়া লড়াই হয়তো সরাসরি কোনো মাঠে নাই যান তো দেখেছেন মানে বা যারা আমাদের আছে, কিন্তু এই ছটা পাঁচটা কাড়াই আপনার দেড়টা দুটো বাজে যায়, আর আমার একুশটা কাড়ার লড়াই।
হ্যাঁ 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 দেখেছি, হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, দেড়টা দুটো বাজে, একুশটা কাড়া মানে প্রায় বিকাল তক।
হ্যাঁ, আশা করছি। এবং খাবারের ব্যবস্থা আছে, দর্শক যারা আসবে তাদের কিন্তু হ্যাঁ
আচ্ছা, দর্শকদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি মানে সবার জন্যই?
সবার জন্যই তিরিশ টাকায় মাছ ভাত আছে, তিরিশ টাকায় মাছ ভাত।
ত্রিশ টাকা মাছ ভাত, আমাদের পুরুলিয়াতে পঞ্চাশ টাকা লাগে।
হ্যাঁ, আমাদের এখানে তিরিশ টাকায় মেলা, মেলা হিসেবে।
হ্যাঁ, মানে মেলা হিসেবে অফার, মানে এই দর্শকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সকাল থেকে কটা শুরু হবে মেলাটা?
সকাল সাতটায় আমাদের লাইন আপ আছে। সকাল সাতটায় জাতীয় সঙ্গীত পাঠ হওয়ার পরেই আমাদের সাড়ে সাতটায় কাড়া ঢুকে যাবে আসরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আসলে মানে
এই টাইমের কিন্তু হেরফের হয়নি। ইয়ার পূর্বে আমাদের যতবার কাড়া লড়াই হয়েছে যবারই আমরা করেছি, আমাদের টাইমের কিন্তু হেরফের হয়নি।
টাইম হেরফের হয় না, একদম টাইম টু টাইম। হুম হুম
এইটা আমাদের বড় ব্যাপার, টাইম টু টাইম সব কিছুই হবে।
আচ্ছা, টাইমটা সঠিক টাইম। আচ্ছা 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 আচ্ছা, তাহলে সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি।
ফার্স্ট জানুয়ারি
আচ্ছা আচ্ছা, তাহলে সেদিন কি আরো কোনো অনুষ্ঠান আছে
সেদিন ওই যে একটু ড্যান্স ধামাকা থাকবে, তারপরের দিন মোরগ মোরগের প্রতিযোগিতা আছে।
তারপরের দিন, মানে দু তারিখে, দোসরা জানুয়ারি।
পরের দিন দোসরা জানুয়ারি, সতেরোই পৌষ।
আর দোসরা জানুয়ারি এসে সতেরোই পৌষ আছে মোরগ লড়াই।
তো হ্যাঁ, মোরগ লড়াইয়ে এখন আপাতত ওই বিনা জোড় দেখা আছে, জোড় দেখা আছে, পাঁচ হাজার আছে।
মোরগ লড়াই কেমন প্রাইজ আছে? আচ্ছা, বিনা জোড় দেখা ব্যাপারটা বুঝলাম না। মোরগ লড়াই তো হয়ে আসছে, আমরা জানিয়ে আছি যে মোরগ নিয়ে আসে সরজমিনে, আর সেখানে দেখে দেখে জোড়া করা হয় বিনা জোড়।
হুম, হ্যাঁ, তো আমাদের আমরাই ওইটা চালু করেছি। মানে হ্যাঁ, আমরা ব্যাপারটা হচ্ছে যে আমরা ওনাদের মুরগা দেখি না, ওনারাও আমাদের মুরগা দেখতে পাবেন না।
আপনারা চালু করেছেন এটা, ব্যাপারটা কি? ও মানে আপনি আপনার মুরগা ঘরে আছে, কেউ দেখে নাই, আর ওনার মুরগা কেউ দেখে নাই, খালি মানুষের মুরগা মালিকের নাম দেখে জোড়।
হ্যাঁ, ওনারও মুরগা কোথায় এনে রাখিছে বাঁধিয়েছে ওটা আমি জানি না। হ্যাঁ, এরপর ও ওর মুরগকে আমরা বলে দেবো যে আপনি জোড়া পেয়েছেন, আপনার মুরগকে বাঁধে নিয়ে আসুন।
আচ্ছা, জোড়াটা কিসের মাধ্যমে হলো?
ওটা লটারির মাধ্যমে হলে হুম জোড়াটা হয়ে গেছে।
লটারির মাধ্যমে হলো, মানে জোড়াটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কোটা সেরকম না দেখে
ওটা ওটা না দেখা সাতটা আছে।
না দেখে মোরগ লড়াই আছে সাতটা, না দেখে মানে ব্যাপারটা বুঝতে পারছেন, একটা ব্যাপক আকারে একটা উত্তেজনামূলক একটা বিষয় যে মোরগের আমাদের মোরগ লড়াইটা আমাদের একটা আবেগ, আমাদের কাড়া লড়াই মোরগ লড়াই একটা আমাদের মানভূমের লোকের আবেগ।
হুম
তা সেটার মধ্যেও ওরা মোরগ লড়াই না দেখে জোর করে লাগানো হবে আমাদের দাদার মেলায়।
হুম হুম আজ এমনি এমনি জোড় দেখে আছে পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো, আড়াইশো, তিনশো।
আচ্ছা আচ্ছা, আর কি প্রাইস আছে? দু হাজার থেকে শুরু, পাঁচ হাজার, পাঁচ হাজার কটা আছে?
হ্যাঁ, মানে পাঁচ হাজার থেকে শুরু। পাঁচ হাজার এখন তিনটে,
তিনটা, তারপর দু হাজার
দু হাজার, হ্যাঁ পাঁচটা ওটা।
পাঁচটা, পাঁচ হাজার পাঁচটা।
হ্যাঁ, মানে যেহেতু এই আমাদের বাবুরা এই সেক্রেটারি, তারপরে নয়ন ভাই, তারপরে আমাদের এই
আচ্ছা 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 আচ্ছা, মানে কারা ডিপার্টমেন্ট তোমার হাতে
না কাড়াটা সবটাই এদের হাতে।
সবারই?
মানে আমাকে সেই জেলাটাও মানে বিভিন্ন আসরটা দেখতে হয়, আর সব দিকে তার মাঝে আমি এদেরকে মানে সেই এর আগেই সেই হিসাব নিকাশ বা সবকিছু রাখতে বলেছে, কারণ এই সব জিনিসটাই দুদিকে পা দিয়ে তো আর হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর সেদিন তো অনেক ব্যক্তিত্বের আগমন ঘটে, অনেক ভালো ভালো লোকের আগমন ঘটে, তাহলে ওদেরকে আপ্যায়ন একটা ব্যবস্থা আপনার ইয়েতে থাকে।
হুম, হ্যাঁ, ওটা সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রশাসনেরও কিছু রিটায়ারমেন্ট লোক আছে, যারা হয়তো সেরকম পদে ছিল তারা রিটায়ার করিয়েছে, তারা আসে এবং তাদেরকে যথা যথাযোগ্য মানে সম্মানের সহিত বসতে দেওয়া হয়।
ওর লোক আছে সবাই মেলায়, আর তারা মেলায় আসে, সম্মান দেওয়া হয়। আচ্ছা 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 আচ্ছা, আহ
হ্যাঁ, এবং ভিআইপি কিছু আসে আর কি। এই বছর আরো বেশি আসবে, তার কারণ আগের থেকেই ফোন টোন আসছে।
আছে আছে, হ্যাঁ ফোন তো আসছে। আর আর মোরগের প্রাইস কেমন আছে?
মোরগে ওই তো ওই মানে মোরগের প্রাইজ আমাদের শেষেই হয়নি।
লিমিট নাই কেন? মানে আজকে পাঁচটা আছে পাঁচ হাজার,
হ্যাঁ, ও যদি আমরা পাঁচ বলেছি তো সেটা যদি ফুরাই গেছে আমাদের প্রাইজ লিমিট, তখন আরো বাড়ান দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আরো বাড়ান দিয়ে, মানে যদি লোক আনে দেয় মোরগ,
মানে লোক এখন লাগবো লাগাবো বলছে প্রাইজ সঙ্গে প্রাইজ পাচ্ছে না, তাহলে আমরা আমাদের প্রায় মোরগ বাদ দিয়েও আমরা অন্যান্য মোরগও আনে প্রাইজ দিয়ে দিই, যে এই মোরগে আমাদের প্রাইজ থাকলো।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা দিয়ে দেওয়া, মানে মানে ম্যাক্সিমাম ধরুন লোক ওই প্রাইজের সাথেই লাগে।
হ্যাঁ, লাগাই, এবং যতক্ষণ মানে লোক থাকে ততক্ষণ আমাদের প্রাইজও থাকবে কি।
হ্যাঁ, প্রাইজ থাকবে কি?
হ্যাঁ, সেটা হ্যাঁ মেলা ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি মেলায় আর কি ব্যাপার আছে মোরগে? মোরগে প্রাইজে বলতে? হুম, আর একটা আমি শুনলাম রাস্তায় যে ওজন নাকি আপনাদের কি প্রাইজ আছে?
আর হ্যাঁ, ওজনে প্রাইজ আছে। ওজন মানে যার মোরগ মানে হাইয়েস্ট ওজন হবে, মানে প্রথম হয়তো চার কিলো দুশো তিনশো চার যেটা হাইয়েস্ট হবে, সেই ব্যক্তি কিন্তু এক হাজার টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হাইয়েস্ট ওয়েট যার মোরগ হবে সেটা কিন্তু এক হাজার টাকা, মানে না লাগালাগি কোনো সিস্টেম নাই, ওর ওজনে প্রাইজ নিয়ে চলে যাবে।
এক হাজার মানে সেটা না ওজনে, ওটা ওজনে মানে প্রতিযোগিতাটা হবে।
কেমন ধরনের মোরগ আছে?
ওটা মোরগটা যেটা মানে মোরগ লড়াই লাগা হওয়া চাই।
লড়াই লাগে, মানে লড়াই লড়াকু মোরগ ঘোরায়।
হ্যাঁ, লড়াকু মোরগ হয়তো কোনো একটা নিয়ে এলো এবং সেটা মানে সাড়া হলেই তো লড়বে কি, এক দু ঝাপ হলো, তাহলে সেই প্রতিযোগিতার রকম মোরগ আনলেই হয়তো অন্য জাতের মুরগ আনলে তো মানা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লড়বে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তাহলে মোরগ যেগুলো প্রতিযোগিতা চলছে সেই মোরগ আনিয়ে সেই প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ আছে ওটাতে এক হাজার টাকা, সেকেন্ড আছে সাড়ে সাতশো, আর থার্ড আছে পাঁচশো।
হ্যাঁ। হ্যাঁ, হুম,
এটা ওজনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, তিনটে প্রাইজ আছে ওজনে
এবং ওজনের প্রতিযোগিতাটা বারোটার সময়, দুপুর বারোটার সময় এই নাম লেখায়, সাড়ে বারোটায় প্রতিযোগিতাটা শুরু হয়।
শুরু হয়। আচ্ছা, শুরু, মানে শুধু ওজন করে প্রাইজ নিয়ে যাও।
হ্যাঁ, ওজন করে প্রাইজ।
দাদারা মেলায় খুব আকর্ষণীয় কিছু ব্যাপার আমরা শুনলাম, সবাই মেলায় আসবেন এবং সবাই যাতে মেলাটা সুস্থভাবে সম্পন্ন হয় সেটা সবাই চেষ্টা করবেন। এবং আপনাদের আরো কথা বলে রেখে, যদি আপনাদের মেলার আপনারা ভিডিও করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং দাদার একটা মানে এতদিন এতদিনের মেলা, কতদিনের মেলা মোটামুটি?
এটা আমাদের এই পাঁচ বছর এই বছর রানিং হচ্ছে।
পাঁচ বছরের রানিং হয়েছে। আচ্ছা, পাঁচ বছর রানিং হচ্ছে, বড় আকার মেলা।
হ্যাঁ,
শুনলাম নাকি প্রচুর হাজারেরও বেশি, মানে কয়েক হাজার দর্শকের আগমন ঘটে এই মেলায়। তো একটা মেলাটা লাখের লাখের উপরে দর্শক
মানে আগের বছর লাখের উপরে হয়েছিল। হ্যাঁ, এবছর সেটা মানে সেটা ডবল হওয়ার একটা সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তার কারণ ওই যে রাশিয়ান লোকের যেটা ইয়ে আছে আর কি, ড্যান্সটা, কিছু লোক ড্যান্স দেখার জন্য মানে ভক্ত তো বিভিন্ন রকমের আছে, তাহলে ওর দুটো কাজ দেখা হচ্ছে, মানে রোদ দেখা কলা বেচা যেটা বলে, মানে ড্যান্সও দেখা হচ্ছে, এরপর কাড়া লড়াইও দেখা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা বছর দুটাই হচ্ছে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা।
আচ্ছা,
আরেকটা আপনার চ্যানেলে সর্ব মানে শেষে বলি, আপনার চ্যানেলে যারা হয়তো নতুন দেখছে, মদ বিক্রি করার জন্য কেউ যেমন আমার এই ধারে এলাকার কাছাকাছি না আসে, না আসাই বেটার, মানে মিনিমাম ছ কিলোমিটারের ওই পারে বসবে, না হলে আমাদের মেয়ে ছেলে ভলান্টিয়ার থাকে।
হ্যাঁ, না ঢুকে। আচ্ছা আচ্ছা, বসবে।
অন্যান্য জায়গায় আপনারা দেখেছেন কি হয় জানি না, কিন্তু আমাদের গ্রামের সম্পূর্ণ আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
ওই ভোরের থেকে মেয়ে ছেলে ভলান্টিয়ার বেরিয়ে কাকে কি অ্যাটাক করবে বলা যাবে না, সেটা কিন্তু ধরা পড়লে দুদিন পরে ওই ওর জিনিসপত্র জমা দেয়।
কোনো বলা যাবে না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
কারণ এই মেলা চলাকালীন ও যদি বলে যে আমার জিনিসগুলা দাদা দেওয়া করা আমি বাড়ি যাব, ওটা কোনোভাবেই সম্ভব নয়।
দেওয়া হবে। খুব ভালো লাগলো ব্যাপারটা শুনে যে দাদা এত বড় একটা মেলার আয়োজন করে এত লোকের আগমন ঘটে, সেখানে একটা খুব সুন্দর একটা নিয়ম যে মদ্যপানের ব্যবস্থা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে মেলায়। তো আমরা আমাদের মেলা বা আমাদের রীতি রং বাঁচায় রাখার একমাত্র একটা খুব ভালো একটা উপায় যেটা হচ্ছে আমাদের মদ্যপান নিষিদ্ধ করা। মদ্যপান বন্ধ করলে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সুবিধা পাবো বা লাভবান হব। তো ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো চলুন আর বিশেষ কিছু না বলে দাদা নমস্কার জানাচ্ছি সবাইকে, এবং সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য, এবং সবাই দাদার মেলাকে আসবেন এই বলে আমি ভিডিওটি শেষ করছি।
নমস্কার।